দাদা বলুন, এবার বলুন বলুন।
আজ অন্নপূর্ণা সরাই ঘরে এসছি। অন্নপূর্ণা সরাই ঘরে আজকে সবার খাওয়া দাওয়ার বন্দোবস্ত হচ্ছে।
আমি যে বললাম কালকে সবাই বললাম কালকে।
নদিয়ার মাজদিয়ার এক সাধারণ গৃহবধূ পাপিয়া কর, স্বামী পেশায় আনাজ বিক্রেতা। অত্যন্ত সাধারণ গৃহস্থ পরিবারের এই গৃহবধূ পারিবারিক একটি বিশেষ কারণবশত প্রথম দু হাজার আট সালে footpath, railway station, bus stand এবং অন্যত্র ঘুরে বেড়ানো মানসিক ভারসাম্যহীন অথবা নিরাশ্রয়ী মানুষদের মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা করেন। তবে তিনি একাই সংসার সামলে নিজের হাতে রান্না করে বেরিয়ে পড়তেন তাদের খাওয়াতে। দু হাজার একুশ সাল থেকে স্বামী এবং পরিবারের অন্যান্য সদস্যরা তাকে সহযোগিতা করতে একদিকে যেমন বেড়ে যায় সদস্য সংখ্যা, অন্যদিকে খাবার দেওয়ারও সংখ্যা। নাম দেন নাম দেন অন্নপূর্ণা সরাই ঘর। এখন দুপুরে প্রায় একশো জনের রান্না হয়। তবে এই বিপুল পরিমাণে খরচের বেশিরভাগ যোগান দেন তার স্বামী, তিনিও হস্তশিল্পী। তাই সেখান থেকে রোজগার পুরোই ব্যয় করেন এই মহৎ কাজে। তবে অন্যান্য আত্মীয় স্বজন তারাও মাঝে মধ্যেই হাত বাড়িয়ে দেন সহযোগিতায়। তবে আজ এই আন্তর্জাতিক নারী দিবসে পাপিয়া দেবীর কর্মকাণ্ড তুলে ধরলাম আমরা। আজকের দিন প্রসঙ্গে তাকে জানতে চাওয়া হলে তিনি বলেন, মহিলারা অনেক সম্মান পেয়েছে, তবে সুরক্ষা বোধহয় এখনও মেলেনি পুরোপুরি। যেদিন নারীরা স্বাধীনভাবে রাতেও চলাফেরা করতে পারবে, সেদিনই স্বাধীনতা পূর্ণতা পাবে। তবে নারী আমরা সব পারি এমনটাই বিশ্বাস করেন না তিনি। মনে করেন নর এবং নারী, এতেই পরিপূর্ণ হয় নারী। এক্ষেত্রেও তাকে সহযোগিতা করেন স্বামী সহ পরিবারের সকল পুরুষ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নারী দিবস, বিশ্বের নারী দিবস আজকে। প্রথমে বলবো সমস্ত বিশ্বের নারীদের, মাদের, যারা আছেন মহিলারা, সকলকে আমার শুভেচ্ছা, নারী দিবসের শুভেচ্ছা। সবাই সবসময় আমরা বলি আমরা নারী, আমরা সব পারি। আমি বলি আমরা নারী, আমরা সব পারি না। আর হয়তো অনেক সময় পারতে দেওয়াও হয় না, হয়তো আমরা পারি। একটা সন্তান জন্ম যখন একটা মা দিতে পারে, একটা নারী দিতে পারে, তবে সে সবই পারে। সে সংসার ভাঙতেও পারে, সংসার গড়তেও পারে, এবং পৃথিবীর অনেক কিছু সৃষ্টি ধ্বংস তার উপরেই অনেকটাই নির্ভর করে। তার উপরে গিয়েও কিছু তো আছেই যেটা আমরা পারি আবার পারিও না। আবার সব থেকে যেটা বলবো যে এখন পরিবেশ সমাজের যা অবস্থা, তাতে নারী সুরক্ষাটা যে কতটা মানে সুরক্ষিত সেটা আমরা এখনও জানি না। তা আমরা নারী দিবস উপলক্ষে একটাই বলবো, যাতে রাত্রেবেলা মেয়েরা একটু সাবধানে বেরোতে পারে, যেদিন বেরোতে পারবে এবং যেদিন মনে হবে যে নারীরা সুরক্ষিত, একটু সম্মান পাবে। সম্মান এখন অনেকটাই পায়, অনেকটাই এগিয়ে, তবুও আমার মনে হয় যে নারীদের একটু সুরক্ষিত যদি যেদিন হতে পারবে সেদিনই মানে প্রকৃত নারী দিবস হিসাবে সেটা আমার কাছে অন্তত গণ্য হয়। এখন সেইভাবে নারী দিবস আর সাহস পাই না বলতে।
হুম। আচ্ছা দিদিভাই, আপনি যে একটা হেসেল চালান, আ তো এই হেসেল চালানোর ধ্যান ধারণাটা আপনার কীভাবে এলো, এই কনসেপ্টটা?
আমাদের যে হেসেল, এটার নাম হচ্ছে, আমি দিয়েছি অন্নপূর্ণার সরাইঘর। এটা কোনো সংস্থা বা কোনো ব্যানারের কিছু নয়, এটা আমি ব্যক্তিগতভাবেই আমরা চেষ্টা করি চালানোর। আমার স্বামী এখানে আমাকে খুব মানে অর্ধেকটার বেশি সাহায্য করেন। আমি নিজে একজন হস্তশিল্পী, সেখান থেকে আমি কিছু আয় করি, যেটা দিয়ে আমরা চেষ্টা করি। এবং কেন এটা করেছিলাম তার অনেক কারণ আছে। এবং এই কাজটি আমি মেনলি দু হাজার আট সাল থেকে করছি। একটি ঘটনা ঘটেছিল জীবনে, তার মানে তারপর থেকে পুরোপুরি আমি এই সমাজের কাজে নিজেকে একটু উৎসর্গ করার জন্য নেমেছি আর কি। তা সেখানে দু হাজার আট সাল থেকে আমি চেষ্টা করতাম স্টেশনে ঘুরে ঘুরে কিছু কুড়ি তিরিশ জন মানুষের খাবার নিয়ে প্রতিদিন ঘুরে বেড়াতাম।
এখন কতজন লোকের আ খাবারের যোগান দেন?
এখন চেষ্টা করি আমরা প্রতিদিন একশো জনের রান্না করতে।
এখন?
হ্যাঁ, এই হেসেলে প্রতিদিনই একশো জনের রান্না হয় এবং একশো জন হয়তো কোনো দিন ওখানটায়, এবার রান্নাটা আমাদের পরিমাণ একশো জনেরই হয়, তারপর হয়তো কেউ কিছু একটু বেশি এলো কি কি কম এলো, এভাবেই চলছে। এটা দু হাজার একুশ সালের এগারোই জুলাই আমরা শুরু করেছিলাম এই অন্নপূর্ণার সরাইঘরটা, বিনামূল্যে রান্নাঘর যেটা আমি বলি। বিভিন্ন ভবঘুরে মানুষ আসেন, কিছু মানুষ আসেন মা বাবা যাদের হয়তো এখন অনেকে থেকেও নেই, এই ধরনের অনেক মানুষ আসেন যেখানে দুপুরবেলা আমরা চেষ্টা করি একবেলা পুষ্টিকর খাবার তার হাতে তুলে দিতে।
এই যে, যে করে খরচাগুলো আপনি কীভাবে বহন করেন?
এই খরচাটা হচ্ছে পুরোটা, যে পুরো খরচাটা হয় আমরা পাঁচজন, চার পাঁচজন মিলে আমরা এই খরচটা চালাই। সেটা হচ্ছে আমার মানে আমার স্বামী নিজে সিক্সটি পার্সেন্টের উপরে তিনিই খরচ করেন, মানে সবজি চাল যা লাগে, যেহেতু ওনার সবজির দোকান ব্যবসা আছেন, ওনার একটু সুবিধা হয়।
কীভাবে?
তা চাল আর সবজিটা উনি ওখানে পুরো যতজনের রান্না হয় পুরোটাই দেন। আর গ্যাস আছে, তারপর আরও যে আনুষঙ্গিক জিনিসগুলো আছে সেগুলো আমি আছি, আমার ভাই আছে, তারপরে আমার মা তো পুরোটাই সাহায্য করছে। মা হয়তো অর্থ দিয়ে সাহায্য করতে পারে না, আমার বাবার বাড়ি আমাকে প্রচুর সাহায্য করছে, পুরো বাড়ির রান্নাঘরটা দিয়ে দিয়েছে। কারণ একটা রান্নাঘর আপনার বাইরে থেকে ভাড়া করতে গেলে অনেকটা লাগবে, সেইটা ওরা আমাকে সবাই মিলে হেল্প করছে, রান্নাঘরটা আমি পেয়ে যাচ্ছি। এবং আমার আরও কিছু দু তিনজন আমার মানে আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যে এক দিদি আছেন নিবেদিতা চক্রবর্তী, তিলক ভট্টাচার্য, সৈকত সাপুই, এরা মানে এরা আমাকে প্রত্যেক মাসেই কিছু আর্থিক সাহায্য করেন এবং সেই হিসাবে আমরা চার পাঁচজন মিলে এটা চালাতে পারছি আর কি।
আর আমরা নারীরা মানে মায়ের জাত। তবে রাস্তায় যখন এই অভুক্ত মানুষগুলো পড়ে থাকে, সেই হিসাবে আমার সন্তানের জন্য যতটা কষ্ট হয়, সেই হিসাবে তাদের জন্য এই কষ্টটা হয় বলেই যদি একটুখানি তাদের মুখে খাবার তুলে দিতে পারি একজন নারী হিসাবে, সেইটা আমি চেষ্টা করি করার, একজন মা হিসাবে চেষ্টা করি করার। এবং আমার নিজের মাকে পাশে পেয়েছি বলে এটা চেষ্টা, সেও একজন নারী। এবং ওই জন্য আবারও বলছি, আমরা নারীরা সবই পারি, অনেক সময় হয়তো আমাদের পারতে দেওয়া হয় না, কিন্তু আমরা পারি।
আপনার নাম?
পাপিয়া কর।
বাড়ি?
আমার বাড়ি মাঝদিয়া।
থাকবেন একটু। হ্যাঁ, নমস্কার, আমি এসেছি হুগলি জেলা থেকে।
খেতে খেতে এই
আমার একটা ছোট্ট সংগঠন আছে, মা অন্নপূর্ণা চ্যারিটেবল ট্রাস্ট।
উনি খেয়েছেন?
সেইখান থেকে আমার এই দাদাগিরি দিদি নাম্বার ওয়ান সমাজসেবী মানুষ পাপিয়া কর, সে আজকে আমাকে ইনভাইট করেছে। এই যে পাপিয়া কর প্রতিদিনের যে দুস্থ মানুষ, গরিব মানুষ যারা আছে, তাদের প্রতিদিন এই সরাইখানা থেকে, অন্নপূর্ণা সরাই ঘর থেকে প্রতিদিন ওনার সামর্থ্য অনুযায়ী বা মানুষ কিছু সাহায্য করে, ওনার প্রতিদিন কিছু না কিছু মানুষ এইখান থেকে দুপুরের মধ্যাহ্নে অন্ন পেয়ে যাচ্ছেন। তো আজকে আগেও ভিডিওটা একটু করেছি, মুর্শিদাবাদ থেকে এসেছেন, ওনার ছেলে মেয়ের জন্মদিন, তার জন্যে আজকে ওনারা পাশে এসে পাপিয়া করের পাশে দাঁড়িয়েছে। আমি আর বেশি কথা বলবো না। আমাদের এই দাদাগিরি দিদি নাম্বার ওয়ান সমাজসেবী পাপিয়া করে দু একটি কথা। পাপিয়া, তোমার স্কুল বলো, তোমার টোটাল কাজটা, টোটাল কাজটা দু মিনিট একটু বলবে। টোটাল তুমি সমাজসেবী হিসাবে কিভাবে এই লাইনে এলে, দু মিনিট।
হ্যাঁ দেবো দেবো, একটা পাতা নিয়ে আসলেই হবে। এখানে পাতা এই দোকানটাতে পাওয়া যায়, কিন্তু বলছি খাবার আছে বাবা, খাবার আছে, প্যাকেট তো নেই বাবা।
মাকে একটু মায়ের নামটা বলুন।
আমরা
এখানে পাপিয়া করের মা রয়েছেন, আপনার নামটা একটু বলুন, আপনি লজ্জা লাগছে বলুন।
তুমি এরকম তুমি এরকম করে নমস্কার, অভিশাপ দিলে?
আপনি এই সরাইখানাটা চালান, মা মেয়ে ছেলে নিয়ে এই সরাইখানাটা চালান, ওনার লজ্জা লাগছে, উনি একটু নামটা বলুন, আপনাদের সঙ্গে প্রচার।
তুমি অভিশাপ দিলে তাই তো হলো। প্যাকেটটা আমরা জোগাড় করলে ছ টাকা করে পিস। তুমি বলো আমি একটা মানুষের পাতা কোথায় জোগাড় করবো?
নামটা বলো।
নমস্কার, আমার নাম কল্পনা দাস।
সে তো বুঝতেই পারছি।
বলুন, একটু বলুন, বলুন কবে থেকে এসছেন কি, একটুখানি বলুন।
প্যাকেট নেই, আমার কিনতে হবে তারপরে। হ্যাঁ, একটা পাতা কিনে এনে দাও তো,
এই তিন বছর ধরেই মেয়ের সাথে আমিও করি, সাহায্য করি মেয়েকে আমি, আমার ভালোও লাগে।
একটা পাতা কিনে এনে দাও তো,
আমি অসুস্থ কিন্তু তবুও আমার খুব ভালো লাগে।
আমার ব্যাগ নিয়ে যাও, আমাদের পাতা নাও, চলে গেছে, যাক
আমি এখানটা আসি, এদেরকে খাবার দাবার আমি দিই, নিজে হাতে করেই দিই। মেয়ে আসে, আমিও আসি, দুজনে মিলেই আমরা এদেরকে, মেয়েকে আমি সাহায্য করি এসে।
আমাদের এই সরাইঘরটা আজকে চার বছর পূর্ণ হলো। আগে আমরা স্টেশনে দিতাম খাবারগুলো বিভিন্ন জায়গায়, এখন হচ্ছে এই মা দোকান ছেড়ে দিয়েছে তার জন্য, আর মায়ের রান্নাঘরটা ছেড়ে দিয়েছে, তাই জন্য আমরা এখন একটা জায়গায় একটা জায়গায় আমরা হচ্ছে কাজ করতে পারি। আর এখানে চেষ্টা করি আমরা ভালো কিছুই দিতে পারি না, যদি কেউ সাহায্য করে তখন পারি।
সংশোধন করে দেবে, আমার অতটা অভিজ্ঞতা নেই।
ওরা নিচ্ছে, এটাই আমাদের সৌভাগ্য।
আর হ্যাঁ, আপনারা যে এসেছেন আমাদের কাছে অন্যটা নিতে, এটাই আমাদের সৌভাগ্য, বিশেষ করে পাপিয়া পাপিয়া মায়ের কাছে।
ওনারা না নিলে তো আমরা কাউকে দিতে পারতাম না।
এটা ওপরের আশীর্বাদ ছাড়া এই জিনিসটা হয় না। আমি যদি ভাবি পঞ্চাশ জনকে খাবো, দেখবো আমার ওখানে এরা যাবেই না। এটা একটা আশীর্বাদের ব্যাপার আছে। তা পাপিয়া সারা রাত জেগেছে, যেটুকু খবর পেয়েছি, পেয়ে বড়মার মন্দিরে আপনাদের জন্যে তার প্রার্থনা করে এসেছে। বড়মার মন্দির ইন্টারন্যাশনাল ফিগার, বড়মার মন্দির আপনারা শুনেছেন বোধহয়। সেইখানে আজকের এই প্রোগ্রামের জন্যে ও মায়ের কাছে গিয়ে দেখা করে এসছে যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সারা জীবন যেন ও আপনাদের পাশে থাকতে পারে। তা আজকে আমি যেমন হুগলি জেলা থেকে এসেছি, আজকে এসেছেন এরা মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদ থেকে পাপিয়ার পাশে দাঁড়াতে এসেছে। তা এই হচ্ছে মাম্পি মালাকার, মাম্পি মালাকার এনার আজকে মেয়ের জন্মদিন, তার নাম হচ্ছে
আর আমার ছেলের জন্ম অদ্বিতীয়া মালাকার।
অদ্বিতীয়া মালাকার। আজকে তার জন্মদিন এবং গতকাল ওর ছেলের জন্মদিন হয়ে গেছে,
আজকে অংশু মালাকারের জন্ম।
আজকে অঞ্জনসু মালাকারের জন্মদিন। তাই দুই ছেলে মেয়ের জন্মদিন উপলক্ষে আজকে এই সব মানুষের পাশে এনার বাচ্চা ছেলেটির মা, তার মা, তার বাবা কয় বাবাকে ডাক, আচ্ছা এসে আজকে তো তাদের এসেছে যে তা আপনাদের পাশে দাঁড়াবার জন্য।
যার কেক খাওয়ার ইচ্ছা তারা তারা বেরিয়ে গিয়ে বসো।
তা ওরা প্রতিদিন যেমন ডিম ভাত তরি তরকারি আপনারা যেটা ভালোবাসেন, প্রতিদিনের মতো আজকে এনারা এসে পাশে দাঁড়িয়েছেন। এবং আমাদের একটু লেট হয়ে গেল, একটু ফার্স্ট কেকটা কেটেই আমরা এই প্রোগ্রামটা করব ভেবেছিলাম, কিন্তু যাক যেভাবে হোক আমাদের একটু লেট হয়েছে। তা আমি এনাদের কাছেও আমি একটু সময় চেয়ে নিচ্ছি যে একটু কেকটা এই বাচ্চাটা হাতে করে একটু আপনাদের হাতে দেবে, আপনারা একটু বাচ্চাটার হাতে, যারা যারা এখান থেকে নিচ্ছেন একটুখানি এই বাচ্চাটার হাতে একটু মাথাটায় হাত দিয়ে যাবেন।
যারা যারা কেক খাবে বেরিয়ে গিয়ে বসো।
এটা আপনাদের কাছে অনুরোধ করলাম যে আপনাদের আশীর্বাদ যারা আবার পরের বছর এসে আপনাদের পাশে দাঁড়াতে পারে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।